আসসালামু আলাইকুম, Tips with Shimul চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা দেখেই বুঝতে পারছেন, তো স্ক্রিনে যে ছবিগুলো দেখানো আছে তা দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরে গেছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এর সম্বন্ধে জেনে নেওয়া যাক। এটি মূলত অ্যালার্জি কিংবা চুলকানি, আর এইসব অ্যালার্জি এবং চুলকানি হয়ে থাকে হাতের আঙ্গুলের চিপায় বা পায়ের আঙ্গুলের চিপায়। তবে শরীরের যে কোনো ভাঁজের জায়গায় কিন্তু এই ধরনের চুলকানি বা অ্যালার্জি হতে পারে। এই ধরনের অ্যালার্জি বা চুলকানি যাদের শরীরে দেখা দেয়, প্রাথমিক অবস্থায় বুঝতে না পারলেও কিছুদিন যাওয়ার পর দেখা যায় ত্বকের মধ্যে ফুলে যায়, ছুলে যায় অথবা ফুসকুড়ির মতো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু পেকেও যেতে পারে, যেরকম আমার ছবিতে দেখতে পাচ্ছেন। আর ত্বকের অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়ে যায় যে পরবর্তীতে অনেক ডাক্তারের ওষুধ খাওয়ার পরেও কিন্তু এটা সারতে চায় না। বিশেষ করে শরীরে দীর্ঘদিন ধরেই কিন্তু এই যন্ত্রণা অনেকেই ভোগ করে আসছে। ডাক্তারি ভাষায় এটি স্ক্যাবিজ নামে পরিচিত। স্ক্যাবিজ ত্বকের মধ্যে কিভাবে তৈরি হয় চলুন আগে তা জেনে নেই, তাহলেই বুঝতে পারবেন আপনাদের সমস্যার সাথে এটা কতটা মিল রয়েছে। স্ক্যাবিজ একটি চর্মরোগ যা সার্কোপটেস স্ক্যাবিই নামক পরজীবী মাইটের সংক্রমণের ফলে হয়ে থাকে, যার ফলে তীব্র চুলকানি এবং চামড়ায় প্রদাহ সৃষ্টি করে। এই মাইট ত্বকের বহিরাবরণ ভেদ করে চামড়ার নিচে প্রবেশ করে। এটি যে কোনো বয়সের মানুষের হতে পারে এবং প্রধানত দীর্ঘ সময় ধরে সরাসরি ত্বকের সংস্পর্শের মাধ্যমে ছড়ায়। স্ক্যাবিজ অত্যন্ত সংক্রামক হওয়ায় দ্রুত এর চিকিৎসার প্রয়োজন হয়। কিন্তু এসব অ্যালার্জি বা চুলকানি যদি প্রাথমিক অবস্থায় দেখা দেয়, তাহলে ঘরোয়া কিছু টোটকার সাহায্যেই এর সমাধান মিলতে পারে। এখন যে হাতটি আপনারা দেখতে পাচ্ছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন এটি একটি স্ক্যাবিজের লক্ষণ। তবে প্রাথমিক অবস্থায় আছে বলে আমি কিছু ঘরোয়া টোটকা এতে ব্যবহার করব যেন অল্পতেই সেরে যায়। আর এটা যদি তাড়াতাড়ি না করি তাহলে কিন্তু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই ধরনের অ্যালার্জি বা চুলকানি যাদের শরীরে দেখা দিয়েছে, ত্বকে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার কারণে এর সমাধান কিন্তু সহজে মিলবে না। সেজন্য প্রাথমিক অবস্থায় চেষ্টা করবেন আপনাদের ত্বকে এই ধরনের অ্যালার্জিটা দূর করার জন্য। আর তার জন্য কি কি করতে হবে প্রাথমিক অবস্থায়, এগুলো যদি আপনারা একটু নিয়ম মতো ব্যবহার করতে পারেন তাহলে দ্রুত কিন্তু সেরে উঠবে।
এর জন্য আমি নিয়েছি কুল পাতা বা বড়ি পাতা, যেটা আপনারা চিনেন। তো কম বেশি বড়ি কিন্তু আমরা সবাই খাই, আর বড়ি গাছও আমরা সবাই চিনে থাকি। আর আমি এখানে একদমই ডগার পাতা, অর্থাৎ বড়ি গাছের আগার পাতাগুলো কিন্তু নিয়েছি, কচি পাতা নিতে হবে। তো আমি বড়ি গাছ থেকে একদমই ডগার একটি ডাল কেটে নিয়ে এসেছি, যার মধ্যে কচি কচি পাতা রয়েছে, দেখতেই কিন্তু পাচ্ছেন আর দেখেও বোঝা যাচ্ছে পাতাগুলো কিন্তু একদমই কচি। পাতাগুলো এখন ছাড়িয়ে নিব। আর পাতাগুলো ছাড়াতে গিয়ে কিন্তু আমার কয়েকবার কাটা ফুটেছে, সেজন্য খুব সাবধানতার সঙ্গে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। চাইলে আপনারা কেচি দিয়ে কিন্তু সুন্দরভাবে কেটে নিতে পারেন। বড়ি পাতা শরীরের অ্যালার্জি বা চুলকানি কমাতে বা সারাতে খুব বেশি কার্যকরী ভূমিকা পালন করে, যা একদমই অবিশ্বাস্য। আপনারা ব্যবহার করবেন যখন, তখনই কিন্তু সেটার প্রমাণ পাবেন। আর এই বড়ি পাতার মধ্যে এত ঔষধি গুণাগুণ আছে, যার জন্য বড়ি পাতাকে চুলকানি বা অ্যালার্জির মহা ওষুধও বলা হয়ে থাকে। বড়ি পাতায় amino acid, beta carotene, quat acid, phytochemical ও অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টি উপাদান রয়েছে, যা যা ত্বকের চুলকানি এবং অ্যালার্জি দূর করতে দারুণভাবে কাজ করে। বড়ি পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার কারণে ত্বকে ওঠা ফুসকুড়ি কিংবা ব্রণের মতো ছোট ছোট লালচে রেশ থাকা এগুলো কিন্তু একদমই চলে যেতে সাহায্য করে। তাছাড়া ত্বকে প্রদাহ কমাতেও কিন্তু দারুণভাবে কাজ করে, সেই সাথে ত্বকে এনে দেয় দারুণ প্রশান্তি, ত্বক সতেজ রাখতেও সাহায্য করে। এখন আপনাদের আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি। বড়ি পাতার পিছনের দিকে কিন্তু অনেক সময় পোকার বাসা করে, সেটা কিন্তু একটু খেয়াল করে তারপর বড়ি পাতাগুলো আপনারা নিয়ে নেবেন। আর এই কচি পাতাগুলো নিয়ে নেওয়ার পর আমরা আরেকটি কাজ করব, সেটিও দেখিয়ে দিচ্ছি। বড়ি গাছের এই ডালটা কেটে আনার পর আমি কিন্তু একবার ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে নেওয়ার পর আমি পাতাগুলো ছাড়িয়ে আবারও চেক করে নিয়েছি। এখানে আমি এক মুঠ পাতা নিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের যদি অ্যালার্জি বা চুলকানির সমস্যা থাকে তাহলে দুই মুঠ পাতা নেবেন, হাতের মুঠে যেন দুই মুঠ হয়, আমি আবারও বলে দিয়েছি। এরপর আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। এরপর একটি ব্লেন্ডার জারে পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর তারপর একদমই বিশুদ্ধ পানি দিতে হবে। বিশুদ্ধ পানি এজন্য দিতে হবে, যেহেতু এটা খাওয়ার জন্য তৈরি করছি সেজন্য অবশ্যই বিশুদ্ধ পানি দিতে হবে, অর্থাৎ খাওয়ার পানি দিতে হবে। আর এরপর আমি এই পাতাগুলো সুন্দরভাবে ব্লেন্ডার করে নিব, আর ব্লেন্ডারটা যেন খুব বেশি মেশ হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন একটি ছাঁকনির সাহায্যে এই ব্লেন্ডার করার মিশ্রণটা একটু ছেঁকে নেব। বড়ি পাতার রসটা আমি এখান থেকে বের করে নেব, আর যেই ছোবাটা আছে সেটা ফেলে দেব।
ছেঁকে নিতে হয়তো কিছুটা সময় লাগবে, সেজন্য আমি টেনে দিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর কিছুটা ফেনাদার তৈরি হবে, তো এই ফেনাটা উপর থেকে উঠিয়ে নিলেই হবে। আর আমি চামচের সাহায্যে তা উঠিয়ে নিচ্ছি। বড়ি পাতার এই রসটা আমি একটি কাপে নিয়ে দেখাচ্ছি কতটা হয়েছে। তো দেখে বুঝতে পারছেন এক কাপ পরিমাণ হয়েছে। এরপর এতে কালো জিরা অ্যাড করব। আর আমি এখানে এক চামচ পরিমাণ কালো জিরা নিয়েছি, যদিও লাগবে না, আমি দেখানোর জন্য নিয়েছি। যদি আপনারা পারেন তাহলে প্রথমে আগে কালো জিরা মুখের মধ্যে একটু চিবিয়ে নিয়ে তারপর বড়ি পাতার রসটা খেয়ে ফেলবেন। আর যদি আপনাদের এতে সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে কালো জিরাটা গুঁড়ো করে নিয়ে এরপর এই বড়ি পাতার রসের সঙ্গে মিশিয়ে তারপর খেয়ে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কালো জিরার গুঁড়োর পরিমাণটা লাগবে হাফ চামচের মতো। আর আমি এখানে হাফ চামচের মতো যেন হয় সেই পরিমাণই কালো জিরা এই বড়ি পাতার রসের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে খেয়ে নিলেই হবে। কালো জিরা কিন্তু মৃত্যু ব্যতীত আর সকল রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে, এটা কিন্তু হাদিসে বলা আছে। তো আপনারা কালো জিরার আরও অনেক গুণাগুণ হয়তো জানেন, যেটা আমি এখন আর বলবো না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি আপনার ত্বকে বা শরীরে এই ধরনের অ্যালার্জি বা চুলকানি দেখা দিয়ে থাকে এবং আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি আরও বেশি সংখ্যা হয়ে থাকে, তাহলে আপনার ত্বক থেকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে ছড়িয়ে পড়তে বেশি সময় নেবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ছড়িয়ে পড়বে। সেজন্য প্রাথমিকভাবে আপনারা এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করতে পারেন। সমস্যা জটিল হওয়ার আগেই চাইলে প্রতিদিন এক কাপ করে বড়ি পাতার রস খেতে পারেন। খাওয়ার নিয়ম হচ্ছে রাতে ঘুমানোর আগে এক কাপ পরিমাণ বড়ি পাতার রস খেতে পারেন, অথবা সকালে খালি পেটে এক কাপ পরিমাণ বড়ি পাতার রস খাবেন। তবে বড়ি পাতার রস খাওয়ার পরে এক ঘন্টা সময় নিয়ে তারপর নাস্তা করবেন, এতে করে উপকারটা বেশি পাবেন। ঠিক এভাবে আপনারা যদি সাত দিন সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনাদের স্কিনের যত ধরনের সমস্যা আছে সব চলে যাবে। সাত দিনের মধ্যেই দূর করতে পারবেন অ্যালার্জি ও চুলকানির সমস্যা। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।